দেওয়াল ব্রেভিস এবারে গড়ল বিশ্ব রেকর্ড। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটের সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে দ্রুততম সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড গড়েছে সাউথ আফ্রিকান ক্রিকেটের ডানহাতি এই hard hitter batsman Dewald Brevis. Baby AB de Villiers খ্যাত ডানহাতি এই হার্ডহিটার ব্যাটসম্যান গড়ছেন একের পর এক রেকর্ড। অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে মাঠে নেমে এদিন যেন বিধ্বংসী হয়ে ওঠেন অস্ট্রেলিয়ান বোলারদের ওপরে। অস্ট্রেলিয়ান বোলারদের উপরে চড়া হয় এই দিন একের পর এক চার ছক্কা হাঁকাতে থাকেন ডানহাতি এই ব্যাটসম্যান এবং মাত্র 25 বলে প্রথম 50 এবং 41 বলে দ্রুততম সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড করেছেন দেওয়াল ব্রেভিস। ডেভিড মিলারের 37 বলের পরে দ্রুততম 41 বলে সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড এবারে দখলে নিলেন দেওয়াল ব্রেভিস। দেওয়াল ব্রেভিস তিনি ক্রিকেটে এসেছেন খুব একটা বেশি সময় হয়নি। আন্তর্জাতিক ক্রিকেটে সবথেকে দ্রুততম সেঞ্চুরি হাঁকানোর রেকর্ডও ইতিমধ্যে তার দখলে। অস্ট্রেলিয়ার বিপক্ষে 260 স্ট্রাইক রেটে মাত্র 41 বলে এদিন 8টি ছক্কা এবং 9টি চারের সাহায্যে সেঞ্চুরি হাঁকিয়েছেন দেওয়াল ব্রেভিস এবং শেষ পর্যন্ত 56 বলে 125 রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন দেওয়াল ব্রেভিস, যেখানে হাঁকিয়েছেন 8টি ছক্কা এবং 12টি চার। 223 স্ট্রাইক রেটে এদিন ব্যাটিং করতে দেখা যায় ডানাতে এই হার্ডহিটার ব্যাটসম্যানকে।